ভাবুন তো, এমন একজন চিন্তাবিদের কথা যার আইডিয়াগুলো এতটাই শক্তিশালী ছিল যে পুরনো পৃথিবীকে ভেঙে চুরে এক নতুন পৃথিবীর জন্ম দিয়েছিল। হ্যাঁ, Jean-Jacques Rousseau ছিলেন ঠিক তেমনই একজন। তার দর্শন আধুনিক চিন্তাভাবনাকে একেবারে নতুন একটা রূপ দিয়েছে, আর আজকে আমরা তার সেই যুগান্তকারী চিন্তার জগতে ডুব দেব।
রুশোর এই বিখ্যাত কথাটা শুনলেই কিন্তু একটা ধাক্কা লাগে। কথাটা আপাতদৃষ্টিতে বিরোধাভাসী মনে হলেও এটাই ছিল তার দর্শনের মূল ভিত্তি। তো এই যে স্বাধীনতা আর শৃঙ্খলের দ্বন্দ্ব, এর আসল মানেটা কি? চলুন একটু তলিয়ে দেখা যাক।
আজকের আলোচনার মূল প্রশ্ন কিন্তু এটাই, মানে কিভাবে আঠেরো শতকের একজন দার্শনিকের চিন্তাভাবনা আজকের এই আধুনিক বিশ্বকে এতটা প্রভাবিত করতে পারল। এই পুরো আলোচনা জুড়ে আমরা এই রহস্যটাই বোঝার চেষ্টা করব। প্রথমত, রুশোকে বুঝতে হলে তার জীবনের বিরোধাভাসগুলো বুঝতে হবে, কারণ মানুষটা নিজেও ছিলেন অদ্ভুত সব অসঙ্গতিতে ভরা।
এই স্লাইডটা দেখলেই বিষয়টা পরিষ্কার হবে। দেখুন, একদিকে রুসো এমিলের মতো যুগান্তকারী একটা বই লিখছেন শিক্ষার ওপর, আবার অন্যদিকে নিজের পাঁচটা সন্তানকে অনাথ আশ্রমে পাঠিয়ে দিচ্ছেন। তিনি ছিলেন ব্যক্তি স্বাধীনতার সবচেয়ে বড় সমর্থকদের একজন, অথচ ফরাসি বিপ্লবের সময় তার আইডিয়াগুলোই ব্যবহার করে স্বৈরাচারী শাসন চালানো হয়েছিল। অদ্ভুত, তাই না? এবার আসা যাক রুশোর মূল তত্ত্বে। তার সময়ে সবাই যখন শিল্পবিজ্ঞানের অগ্রগতি নিয়ে উচ্ছ্বসিত, রুশো তখন এর মধ্যে একটা বড় সমস্যা দেখতে পাচ্ছিলেন, একটা নৈতিক অবক্ষয়।
তার একটা বিখ্যাত লেখা আছে, Discourse on the Arts and Sciences. সেখানে তিনি সোজা সাপটা বললেন, এই যে শিল্প আর বিজ্ঞানের এত উন্নতি, এটা আসলে মানবতাকে উন্নত করেনি, বরং এটা আমাদের নৈতিকভাবে আরও দূষিত করেছে, আমাদের প্রকৃতির সরল জীবন থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে।
আর এই কথাটা তো আরও মারাত্মক। ডিসকোর্স অন ইনইকুয়ালিটিতে তিনি লিখলেন, যত সমস্যা, যেমন ধরুন অপরাধ, যুদ্ধ, খুনোখুনি, এই সবের শুরু হয়েছিল ব্যক্তিগত সম্পত্তির ধারণা থেকে। যেদিন প্রথম কোনো মানুষ বলল এটা আমার, সেদিন থেকেই সমাজে অসাম্য তৈরি হল। তো এই অবক্ষয়ের পেছনের মনস্তত্ত্বটা কি? রুশোর মতে এর জন্য দায়ী আমোর প্রপ বা এক ধরনের ভ্যানিটি। এটা হলো এমন এক আত্মপ্রেম যা নির্ভর করে অন্যরা আমাদের নিয়ে কি ভাবছে তার উপর। আর সমাজ আমাদের মধ্যে এই বোধটা ঢুকিয়ে দেয়, যার ফলে আমরা সব সময় নিজেদের অন্যের সঙ্গে তুলনা করি, আর সেখান থেকেই জন্ম নেয় হিংসা আর সংঘাত। আচ্ছা, সমাজ যদি মানুষকে এত খারাপ করে দেয়, তাহলে প্রশ্ন আসেই, এর আগে মানুষ কেমন ছিল? রুশো বলছেন, মানুষ আসলে এক অকৃত্রিম আর সুন্দর অবস্থা থেকে এসেছে।
রুশোর যুক্তিটা ছিল, সমাজ তৈরির আগে মানুষ মূলত দুটো জিনিস দিয়ে চলত। এক, অ্যামোর দ্য সোয়া, মানে নিজেকে বাঁচিয়ে রাখার স্বাভাবিক প্রবৃত্তি। আর দুই, পিটিয়ে, মানে অন্যের কষ্ট দেখলে সহানুভূতি বোধ করা। তখন কোনো জটিল যুক্তিতর্ক বা সামাজিক নিয়ম ছিল না। এখানে রুশো তার আগের দার্শনিক টমাস হবসের থেকে একদম আলাদা। হবস বলতেন প্রকৃতির রাজ্যে মানুষের জীবন ছিল ভয়ঙ্কর, কিন্তু রুশো বললেন একদমই না, জীবনটা ছিল বেশ শান্তিপূর্ণ। তিনি সেই সময়ের মানুষকে নোবেল স্যাভেজ বা মহৎ অসভ্য বলে ডাকতেন, যারা ছিল সমাজের জটিলতা আর কলুষতা থেকে পুরোপুরি মুক্ত।
তাহলে এই সমস্যার সমাধান কি? সমাজের এই রোগ সারানোর জন্য রুশো এক যুগান্তকারী সমাধান দিলেন তার বিখ্যাত বই the social কন্ট্রাক্টে।
এই সমাধানের একেবারেই কেন্দ্রে আছে একটা ধারণা যাকে বলা হয় জেনারেল will বা সাধারণ ইচ্ছা। এটা কিন্তু কোনো এক ব্যক্তির ইচ্ছা নয়, এটা হলো পুরো সমাজের সবার সম্মিলিত ইচ্ছা, যার একটাই লক্ষ্য, সবার ভালো করা। রুশোর মতে এই সাধারণ ইচ্ছাকে মেনে চলার মাধ্যমেই সমাজে সত্যিকারের স্বাধীনতা পাওয়া সম্ভব। আচ্ছা, ব্যাপারটা কিভাবে কাজ করে? তিনটে ধাপে ভাবা যেতে পারে। এক, সবাই নিজেদের প্রাকৃতিক স্বাধীনতা সমাজের কাছে জমা দেবে। দুই, প্রত্যেকে সেই সাধারণ ইচ্ছা বা কালেকটিভ উইলকে মেনে চলবে। আর তিন, এর বিনিময়ে সবাই মিলে যে আইন তৈরি করবে, সেই আইনের অধীনে একজন সমান নাগরিক হিসাবে এক নতুন সুরক্ষিত স্বাধীনতা ফিরে পাবে।
তো এই সব ধারণার ফল কি হল? রুশোর এই চিন্তাভাবনায় পৃথিবীকে কিভাবে বদলে দিল? চলুন এবার সেটাই দেখি। এর উত্তরাধিকার কিন্তু ছিল এক কথায় বৈপ্লবিক।
এই টাইমলাইনটা দেখলেই এর প্রভাবটা বোঝা যায়। সতেরোশো ছিয়াত্তর সালের আমেরিকান বিপ্লবে জনগণের সার্বভৌমত্বের ধারণার পেছনে রুশোর প্রভাব ছিল। সতেরোশো উননব্বইয়ের ফরাসি বিপ্লবের নেতারা যেমন রোবেসপিয়ার তো সরাসরি জেনারেল উইলের কথা বলতেন। এমনকি উনিশশো শতকের রোম্যান্টিক আন্দোলনেও, যেখানে প্রকৃতি আর আবেগকে গুরুত্ব দেওয়া হতো, সেখানেও রুশোর গভীর ছাপ খুঁজে পাওয়া যায়। কিন্তু রুশোর সব কিছুই যে প্রশংসিত হয়েছে তা কিন্তু নয়। তার উত্তরাধিকার নিয়ে বিতর্কও প্রচুর। একদিকে যেমন তিনি গণতন্ত্র আর বিপ্লবের অনুপ্রেরণা, অন্যদিকে তার জেনারেল উইলের ধারণা স্বৈরাচারকে বৈধতা দিতে পারে বলে অনেকেই সমালোচনা করেন। আর ব্যক্তিগত জীবনে সন্তানদের পরিত্যাগ করার জন্য ভণ্ডামির অভিযোগ তো তার পিছু ছাড়েনি।
তাকে নিয়ে সমালোচনাটা কি পর্যায়ে ছিল সেটা তার সমসাময়িক স্যামুয়েল জনসনের এই একটা কথাতেই স্পষ্ট। জনসন তাকে সমাজ থেকে বের করে দেওয়া উচিত এমন একজন দুর্বৃত্ত মনে করতেন। বোঝাই যাচ্ছে রুশো তার সময় কতটা বিতর্কিত ছিলেন, আর সেই বিতর্ক আজও থামেনি।
সবশেষে রুশো আমাদের সবার সামনে একটা খুব বড় প্রশ্ন রেখে গেছেন। একটা সত্যিকারের স্বাধীন সমাজ তৈরি করতে গেলে আমাদের কি নিজেদের ব্যক্তিগত স্বাধীনতার কিছুটা অংশ সমাজের জন্য ছেড়ে দিতে হবে? এই প্রশ্নটা আজও আমাদের ভাবায়, আর এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই হয়তো রুশোর চিন্তা আজও এত বেশি প্রাসঙ্গিক।